প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube channel এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, আমি বলেছিলাম রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন। তিনি তার বান্দার রিজিকের ব্যবস্থা কিভাবে করবেন সেটা তিনিই ভালো জানেন, এটা আমাদের পক্ষে জানা অসম্ভব। দেখেন, আমি মসজিদে খেদমতরত অবস্থায় মসজিদে ছিলাম, তো হঠাৎ আমার কাছে ফোন আসলো। ফোন আসার পর একটু বাহিরে আসেন। তো বাহিরে আসলাম, আসার পরে দেখেন আমাকে এগুলি এইমাত্র এগুলি আমাকে দিয়ে দিয়েছে। এশার নামাজের পর আমি গিয়েছি মসজিদে, মসজিদে ছিলাম। তো মসজিদ থেকে আমাকে ফোন দিয়ে পরে বাহিরে এনে তারপরে আমার হাতে এগুলি তুলে দিল। দেখি কি কি দিয়েছে। দেখতে পাচ্ছেন আজকে এই যে একটা তরমুজ, ঠিক আছে, খুব লাল, এটা উপরে কাগজ দেখা যায় বিধায় দেখা যায় একটু সাদা সাদা দেখা যাচ্ছে। তরমুজ কিন্তু পরিপূর্ণভাবে লাল, বিদেশি তরমুজ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপরে এই যে খাবার, এটার ভিতরে কি আছে, এটাকে বলা হয়, এই দেখেন, এই সুরমা, এই যে সুরমা, ঠিক আছে, এই যে সুরমা। আরও কি আছে, আর হচ্ছে খেজুর, 2 প্যাকেট খেজুর দেখতে পাচ্ছেন। আরও কি আছে ভিতরে দেখতে পাচ্ছি। এই জিনিসটা কি আমি এখনো পর্যন্ত চিনতে পারছি না। দেখেন, রিজিকের মালিককে একমাত্র মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আমার তো কোনো কল্পনা তো ছিল না, আল্লাহ তাআলা আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ, তোমার শুকরিয়া আদায় করলে কিভাবে তুমি খুশি হইবা আমার সেই ভাষা জানা নাই, তথাপিও তুমি আমাকে যতটুকু ক্ষুদ্র জ্ঞান দিয়েছো, আল্লাহ ক্ষুদ্র জ্ঞান দিয়ে তোমার শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আজকে তারিখ হলো 14/7/2025, রোজ সোমবার। প্রিয় সম্মানিত দর্শক, সকলে আমার জন্য দোয়া করবেন এবং যারা আমাকে, যিনি আল্লাহর যে বান্দা আমাকে হাদিয়া দিয়েছে তার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন দীর্ঘ নেক হায়াত দান করে, তার হায়াতের ভিতরে বরকত দান করে, তার স্বাস্থ্যকে সুস্থ রাখে এবং তাদের নিকটতম আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদেরকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।